ইমাম মুয়াজ্জিনকে একটু সম্মানজনক চলার মতো ব্যবস্থা করে দেবেন, একটু সম্মানজনক চলার মতো ব্যবস্থা করে দেবেন। আপনার সংসার চলতে কত টাকা লাগে মোটামুটি? আপনি কি চান না আপনার মতো করে আপনার ইমামের সংসারটা চলুক, মুয়াজ্জিনের সংসারটা চলুক? আপনি আরেক মসজিদে কম দেয় সেটা না দেখে কোথায় কোন মসজিদে বেশি দিচ্ছে সেটা দেখেন। শোনেন, একটা অনুষ্ঠানে যখন আপনাকে দাওয়াত দেয়, আপনি আপনার বিবি বাচ্চা নিয়ে যান, আপনি একটা কি সেট আছে না, ক্রোকারিজ আইটেম, ডিনার সেট নিয়ে যান, কয় টাকা লাগে? একটা ভালো শাড়ি নিয়ে না যান, একটা আংটি নিয়ে যান, কয় টাকা লাগে? আপনি একটা দাওয়াত খেতে যেতে আপনি 5,000, 10,000 টাকা খরচ করেন, বিবি বাচ্চা নিয়ে আনন্দও করেন। ওরও তো একটা মন আছে, ওর একটা বিবি আছে, কয়েকটা বাচ্চা আছে, তাদেরও মনগুলো আছে, তাদেরও তো এরকম কোনো অনুষ্ঠানে যেতে মন চায়। আপনার বিবিকে, বাচ্চাদেরকে আপনি শাড়ি, চুড়ি, জুতা দামি দামি কিনে দেন, আর আপনার পাশে আপনার ইমামের সংসারের ঘরে বিবির শাড়িটা, বাচ্চাদের কাপড় চোপড়গুলো, তাদের জুতাগুলো আপনার বাচ্চার সাথে মিলবে না, আপনার বাচ্চারটা উঁচু থাকবে, ওদেরটা নিচু থাকবে। আর ওরা মনের ভিতরে একটা আহ শব্দ উচ্চারণ করবে, মনে মনে কল্পনা করবে, হায় রে, দ্বীনের জন্য এসেছি ঠিক আছে, কিন্তু আমার জরুরত ওরা একটুও দেখে না। এই আহটা কিন্তু এক জায়গায় লেগে যাবে, এটা আপনার ক্ষতির কারণ হবে। আপনি ওদেরকে সম্মানজনক চলার ব্যবস্থা করে যদি দেন, আপনি আটকিবেন না। আপনি মনে করেন টাকা নাই, কে দিবে টাকা, কে দিবে টাকা, কে দেয়? আপনি খান যে কে দেয়, কে দেয় টাকা, কে দেয়? আল্লাহ দেয়। সংসার চলে, দুনিয়া চলে, সমাজ চলে, রাষ্ট্র চলে, সব টাকা আল্লাহ দেন, এই টাকাও আল্লাহ দিবেন। আপনি মনটা একটু উদার করেন, মন উদার করেন, দেখবেন ব্যবস্থা কুদরতিভাবে হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আল্লাহর ঘরের সাথে যারা জড়িত আছি তাদেরকে আল্লাহর বিধান বুঝে, আল্লাহর ঘর এবং আল্লাহর ঘর সংশ্লিষ্টদের সর্বোচ্চ সম্মান বুঝে চলার চালানোর তৌফিক দান করেন।